মিশরীয় সভ্যতার কথা উঠলেই আমাদের মনে ভেসে আসে বিশাল পিরামিড, প্রাচীন ফেরাওদের সমাধি এবং রহস্যময় মমি। এই সভ্যতার অজানা অধ্যায়গুলো আমাদের যুগের পর যুগ মুগ্ধ ও বিস্মিত করেছে। কিন্তু মিশরের ইতিহাসে এক ভীতিকর এবং রহস্যময় গল্পও জড়িয়ে আছে, মমির অভিশাপ। ফেরাওদের মমি করা দেহ ও তাদের সমাধিগৃহের সাথে যে অদ্ভুত ঘটনাগুলো সংঘটিত হয়েছে তা শুধুমাত্র ইতিহাসের পৃষ্ঠায় নয়, রীতিমতো লোককথা ও বৈজ্ঞানিক বিশ্লেষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই ভিডিওতে আমরা সেই অভিশাপের রহস্য উদ্ঘাটন করতে চলেছি, যা যুগে যুগে মানুষকে রোমাঞ্চিত এবং আতঙ্কিত করেছে। আপনারা শুনছেন যন্তর মন্তর পডকাস্ট। হ্যাঁ, সেই যন্তর মন্তর যেখানে প্রায় দু লক্ষ সাবস্ক্রাইবার ছিল। সেই চ্যানেলটি এখন আর নেই, নতুন করে আবার শুরু করেছি। পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। মমির অভিশাপের ধারণা মূলত উনিশ শতকের শেষ ভাগে এবং বিংশ শতাব্দীর শুরুর দিকে জনপ্রিয়তা পায়। বিশেষত উনিশশো বাইশ সালে ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক হাওয়ার্ড কার্টারের নেতৃত্বে রাজা তুতেনখামেনের সমাধি আবিষ্কারের পর এই আবিষ্কারের গল্প সারা বিশ্ব জুড়ে সমাদৃত হয় এবং আলোড়ন তোলে। কিং টুট মিশরের আঠারোতম রাজবংশের কিশোর ফেরাও খ্রিস্টপূর্ব তেরোশো তেইশ সালের দিকে মারা যান। তার সমাধির সন্ধান এবং তাতে থাকা বিস্ময়কর ধনসম্পদ একদিকে ইতিহাসবিদদের বিস্মিত করে, অন্যদিকে মমির অভিশাপের গল্পকে নতুন মাত্রা দেয়। তুতেনখামেনের সমাধি আবিষ্কারের পর থেকেই একের পর এক অদ্ভুত এবং ভয়ঙ্কর ঘটনা ঘটে। কার্টার এবং তার সহকারীরা সমাধির প্রবেশপথ খোলার কিছুদিনের মধ্যেই দলের কয়েকজন সদস্য অস্বাভাবিকভাবে মারা যান। এর ফলে মানুষ বিশ্বাস করতে শুরু করে যে ফেরাওয়ের মমি স্পর্শ করার জন্যই এই অভিশাপ নেমে এসেছে। কিং টুটের সমাধিতে খোদাই করা একটি শিলালিপিতে নাকি লেখা ছিল, যে কেউ এই সমাধিতে ঢোকার চেষ্টা করবে তাকে মৃত্যুর মুখে পতিত হতে হবে। যদিও এর কোনো সঠিক প্রমাণ নেই, তবুও এই ধরনের মিথ প্রচলিত হয় এবং মমির অভিশাপের ভয় তখন থেকেই লোমহর্ষক বাস্তবতার রূপ নেয়। রাজা তুতেনখামেনের সমাধি আবিষ্কারের পর প্রথম ভয়ঙ্কর মৃত্যুর শিকার হন লর্ড কার্নারভন, যিনি এই খননের আর্থিক সহায়তা করেছিলেন। সমাধি আবিষ্কারের পর প্রায় ছয় সপ্তাহের মধ্যে তিনি আকস্মিকভাবে মারা যান। তার মৃত্যুর কারণ হিসাবে বলা হয়েছে মশার কামড় থেকে সৃষ্ট সংক্রমণ, যা রক্ত বিষক্রিয়ার দিকে গড়ায়। তবে লোকমুখে এটি রটাতে শুরু করে যে মমির অভিশাপের ফলেই তিনি মৃত্যুবরণ করেছেন।
লর্ড কার্নারভানের মৃত্যুর পর আরও কয়েকজন মারা যান এই খননের সাথে যুক্ত ছিলেন, তারাও অল্প দিনের মধ্যে মারা যান, যা অভিশাপের ধারণাকে আরও পোক্ত করে। তবে এইসব ঘটনাকে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন অনেক গবেষক। তাদের মতে সমাধিগৃহে দীর্ঘদিন ধরে আটকে থাকা ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া মানুষকে অসুস্থ করে তুলতে পারে। সমাধির বাতাসে বিষাক্ত স্পোর থাকতে পারে, যা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করে মারাত্মক রোগের কারণ হতে পারে। তবে এই ধরনের ব্যাখ্যা সত্ত্বেও মমির অভিশাপের মিথ আজও আমাদের কৌতূহলী করে রাখে, কারণ এসব মৃত্যুর ঘটনাকে পুরোপুরি ব্যাখ্যা করা এখনো সম্ভব হয়নি। সময়ের সাথে সাথে মমির অভিশাপের গল্প শুধু প্রাচীন মিশরেই সীমাবদ্ধ থাকেনি, বরং আধুনিক সংস্কৃতিতেও জায়গা করে নিয়েছে। সাহিত্য, চলচ্চিত্র এবং টেলিভিশন অনুষ্ঠানগুলিতে মমির অভিশাপ একটি জনপ্রিয় থিমে পরিণত হয়েছে। বিশেষত উনিশশো নিরানব্বই সালে মুক্তি পাওয়া the mummy চলচ্চিত্রটি এই ধারণাকে আবার বিশ্বব্যাপী জনপ্রিয় করে তোলে। এতে দেখানো হয় একটি প্রাচীন মিশরীয় ফেরাওয়ের মমিকে পুনরুজ্জীবিত করার উদ্দেশ্যে প্রচেষ্টা কিভাবে ভয়াবহ পরিণতি ডেকে আনে। এমনকি বাস্তবেও মিশরের প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলো আজও রোমাঞ্চ ও রহস্যের জগতে ভ্রমণ করায়। কিছু লোক বিশ্বাস করেন আধুনিককালে এমন অনেক মানুষ রয়েছেন যারা মিশরীয় সমাধিগৃহের ভিতরে গিয়ে আসার পর অদ্ভুত ঘটনা প্রত্যক্ষ করেছেন। উদাহরণস্বরূপ উনিশশো সত্তর সালের একটি প্রত্নতাত্ত্বিক দল নাকি একটি মমির সমাধি খোলার পর তাদের মধ্যে কয়েকজন গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন, যা আবারও অভিশাপের ধারণাকে জাগিয়ে তোলে। এবার প্রশ্ন হচ্ছে, মমির অভিশাপ সত্য নাকি কুসংস্কার? মমির অভিশাপ কি আসলে সত্যি নাকি একটিমাত্র কুসংস্কার? এই প্রশ্নের কোনো নির্দিষ্ট উত্তর এখনো মেলেনি। অনেক গবেষক মনে করেন যে মমির অভিশাপের গল্পগুলো মূলত সংবেদনশীল এবং রোমাঞ্চর রোমাঞ্চকর গল্প তৈরি করার জন্য প্রচারিত হয়েছিল। মিশরের সমাধিগুলোর রহস্যময়তা, ধনসম্পদ এবং প্রাচীন ধর্মীয় বিশ্বাসের সাথে জড়িত হওয়ার কারণে এমন অনেক কাহিনী তৈরি হয়েছে যা সহজেই মানুষের মনে ভয় তৈরি করতে পারে। অনেক সময় দেখা যায় অভিশাপের শিকার হয়েছে বলে যে মৃত্যুর কথা বলা হয় তা আসলে প্রাকৃতিক কারণে ঘটে থাকে, কিন্তু মানুষের মন এইসব ঘটনাকে রহস্যময়তার মোড়ক দেয় এবং একটি তুচ্ছ ঘটনাকেও অভিশাপের ফলাফল বলে মেনে নেয়। তবুও এমন অনেক অস্বাভাবিক ঘটনা ঘটেছে যা সহজে ব্যাখ্যা করা যায় না। হয়তো এগুলো আমাদের কল্পনার ফসল, অথবা প্রাচীন মিশরীয়রা তাদের সমাধিগুলোকে রক্ষা করার জন্য সত্যি কোনো বিশেষ ধরনের ব্যবস্থা করেছিল। এক্ষেত্রে মিশরের ধর্মীয় বিশ্বাস এবং আধ্যাত্মিকতা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পরও তাদের আত্মা পৃথিবীতে ফিরে আসতে পারে এবং তাদের সমাধি বা দেহের কোনো ক্ষতি হলে সে আত্মা প্রতিশোধ নিতে পারে।
মিশরের মমির অভিশাপের কাহিনী শুধু ইতিহাস নয়, রীতিমতো একটি রহস্য রোমাঞ্চের গল্প। প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান, অজানা ঘটনা এবং অস্বাভাবিক মৃত্যুর সমন্বয়ে এই অভিশাপের ধারণা মানব মনের গভীরে এক অদ্ভুত ভয় এবং কৌতূহল সৃষ্টি করেছে। বিজ্ঞান এবং কুসংস্কারের এই মিশ্রণে এমন অনেক প্রশ্ন আছে যার উত্তর হয়তো আমরা কোনোদিনই জানতে পারবো না। কিন্তু এটুকু নিশ্চিত যে মিশরের মমি এবং তাদের সাথে জড়িত অভিশাপের গল্প আমাদের হৃদয়ে চিরকাল এক অমোঘ রহস্যের ঘনঘটা হয়ে থাকবে। মিশরের ফেরাওদের সমাধি এবং তাদের দেহগুলো যতদিন অক্ষত থাকবে ততদিন মমির অভিশাপ নিয়ে মানুষের কৌতূহল অব্যাহত থাকবে। আপনিও কি বিশ্বাস করেন যে মমির অভিশাপ সত্যি, নাকি এটা কেবলমাত্র একটি প্রাচীনকালের কুসংস্কার যা রহস্যময়তার মোড়কে আবৃত? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, অজানাকে এইভাবেই জানতে থাকুন। নতুন পর্ব নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। পাশে রাখুন যন্তর মন্তর, বাংলায় প্রচারিত পডকাস্ট, বাংলায় প্রচারিত প্রায় এক দশকেরও বেশি সময় ধরে এমন একটি পডকাস্ট যা আপনার জানার আগ্রহকে আরো বাড়িয়ে দেবে। ধন্যবাদ। এই পুরোটা স্ক্রিপ্টটা পাঠ করলাম আমি, যন্তর মন্তর ওরফে পৃথ্বীশ বসু। ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে ফিরছি।